পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন চার খলিফার এক খলিফা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও নাকি চার খলিফার এক খলিফা। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন এই মাতালে কি বলে,
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা tarek rahman, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, একজন মানুষের মাথা নষ্ট হলে যে এত নষ্ট হয় এটা আমার জানা ছিল না। তবে এটা কিন্তু তিনি না বুঝে বলেন নাই, অবশ্যই বুঝে শুনে ভাইরাল হওয়ার জন্য বা তারেক মনোয়ারের কাছে প্রিয় হওয়ার জন্য তিনি এমন কথাটা বলেছেন।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা tarek rahman, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি চার খলিফার এক খলিফা বানিয়ে দিলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুলনা করলেন। আর তারেক রহমানকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুলনা করলেন এবং খালেদা জিয়াকে হযরত
বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা tarek rahman, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
এবং খালেদা জিয়াকে আমাদের এবং খালেদা জিয়াকে এবং খালেদা জিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তুলনা করলেন।
বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা tarek rahman, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ তেল মালিশ করতে পারে, তেল মারতে পারে, এভাবে তেল মালিশ করে যে নেতার দৃষ্টি আকর্ষণ করতে হবে এদেরকে না দেখলে বুঝতাম না। সম্মানিত প্রিয় ভাইরা, আসলে এটাই তাদের আসল চরিত্র।
বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এরাই ইসলামের নাম ব্যবহার করে মূলত নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিল করে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা tarek rahman, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
এদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশ এবং দেশ আল্লাহ রাব্বুল আলামিন এদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দেশ এবং জাতিকে হেফাজত করেন।
বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি।
নেতা এই হযরত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।